আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় সভা সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল সহ নানা আয়োজন করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন সোহেল আহমদ।
তারেক রহমানের জন্মদিন উপলক্ষে খুলনার খালিশপুর ৩ নং বিহারি ক্যাম্পে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প আয়োজন করেন খুলনা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রকিবুল ইসলাম বকুল। সে সময় ৫ শতাধিক মানুষকে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। Sohel Ahmed, GTV news.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল।
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে এখানে একটি মেডিকেল ক্যাম্প চালু করেছি। এই অঞ্চলের যারা অসুস্থ, যারা সেবা থেকে বঞ্চিত, চিকিৎসা থেকে বঞ্চিত, সেসব মানুষের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আমাদের পূর্ণ সহযোগিতা দিয়ে যাচ্ছেন Bangladesh medical association of Bangladesh, একটি সহযোগী সংগঠন ড্যাব, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।